আসসালামু আলাইকুম। আমি আজকে রান্নাবান্না করবার আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে কোকিল ডাকলেই বসন্ত আসে না। আর আমি আজকে রান্না করব লোট্টা মাছ আর সঙ্গে ডাল আছে। এক দেশে ছিল এক তরুণ, সে ছিল ভবঘুরে আর উড়নচণ্ডী। সে পৈতৃক বিষয় সম্পত্তি কিছু কিছু পেয়েছিল, কিন্তু সে সব ফুঁকে দিয়েছিল অল্পকালের মধ্যেই। তার উড়াতে বাকি ছিল পরনের শুধুমাত্র একটা জামা। একবার একটা সোয়ালে পাখি কি করে যেন বসন্তকাল আসার আগেই এসে গেছিল। তাকে দেখে উড়নচণ্ডী তরুণটি মনে করল, এই তো গরমকাল এসে গেল, আর জামার দরকার কি? এই ভেবে সে জামাটাও বিক্রি করে দিল। এরপর যথাসময়ে শীত জেঁকে বসল, চারদিক অমনে বরফে ছেয়ে গেল। তরুণটি পথে যেতে যেতে দেখল, এদিক দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। আর জিরাটা বাটা ছিল না, পাটায় বেটে তারপরে আমি এখানে জিরা বাটাটা দিয়ে দিলাম। আর লোট্টা মাছ ভুনা করতে এমনিতেই বেশি সময় লাগে না, অল্প সময় লাগে, পানিও দেওয়া লাগে না, এগুলো এমনি মাছ থেকে অনেক পানি উঠে। আর লোট্টা মাছটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তারপরে সেই সোয়ালেটা ঠান্ডায় জমে পড়ে মরে আছে ছেলেটি দেখল। তরুণটি তাকে ওই অবস্থায় দেখে বলে উঠল, হতভাগা, তুইও মরলি, আমাকেও মেরে গেলি। এই গল্প থেকে এটাই বোঝা গেল যে সময় বুঝে সব কাজ করতে হবে, না হলে পদে পদে বিপদে পড়তে হবে। এদিক দিয়ে আমার তরকারিটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এখন উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে গেলাম। আর এই তরকারিতে আমি পানিয়ে দেব না, লোট্টা মাছ এমনিতেই অনেক নরম থাকে, খেতেও খুব সুস্বাদু। মাছটার কোনো কাঁটা নেই, কাঁটাটা একেবারে নরম, খুব ভালো লাগে আমার কাছে খেতে। আজকে আর বেশি কিছু রান্না করলাম না, লোট্টা মাছ আর একটু ডাল রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আমার গল্পটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন গল্পটা কেমন হয়েছে। আর এখন আমি ধনে পাতা দিয়ে তরকারিটা উঠিয়ে নেব। আর বেশি সময় নেই তরকারিটা হওয়ার, এই তো তরকারিটা ধনে পাতা দিয়ে দিলাম, এবার উঠিয়ে নেব। আর ওই চুলাতে ডালটা বসিয়েছিলাম, আর এই চুলোতে ডাল রান্না করছিলাম আমি। ডালটা এখন ধনে পাতা দিয়ে দিব, বাগারটা আঁকিয়ে দিয়ে দিয়েছি। আর এখন তো শীতের কাল, ধনে পাতা না দিলে কোনো তরকারি ভালো লাগে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।